মুখস্থ হয়ে গেছে। এখন মানুষ আর কিছু বললে ভাই কোমর ব্যথা, পেইন, ভাই কি করবো, হাঁটু ব্যথা তো আছেই, অনেকে নামাজ পড়তে পারে না, বসে নামাজ পড়তে পারে না, তাদের জন্য তো অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ, মানে কি বলবো, গুরুতরভাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়ে আলাপ আলোচনা করব, যে প্রোডাক্টটা আলাপ আলোচনা করব, সেটি দেহের যে এত অত্যন্ত উপকারিতা তা মানে আপনাদের বললে আপনারা অবাক হয়ে যাবেন। তার নাম হলো আপনার moringa plus. এটি কি কাজ করে? প্রথমত কাজ করবে আপনার মাংসপেশি সুসংহত রাখে, তারপর স্নায়ু কোষগুলো পরিপুষ্টি রাখে, তারপর আপনার অস্থিমজ্জা ও হাড়ের গঠন ও ক্ষয়গুলো রোধ করে, আর্থ্রাইটিস বা বাতের ব্যথা প্রতিরোধ করে, ঘাড় জয়েন্ট, মেরুদণ্ড, কোমর ও হাঁটুর ব্যথা দূর করে। বর্তমান যুগে এইগুলো কিন্তু খুব প্রচলন, খুব প্রচলন, মানে আপনার ঘাড়ে ব্যথা থাকবে, জয়েন্টে ব্যথা থাকে, মেরুদণ্ডে ব্যথা তো আছেই, কোমর ব্যথা তো আছেই, এটা তো মানে যাদের মুখস্থ হয়ে গেছে। এখন মানুষ আর কিছু বললে ভাই কোমর ব্যথা, পেইন, ভাই কি করবো, হাঁটু ব্যথা তো আছেই, অনেকে নামাজ পড়তে পারে না, বসে নামাজ পড়তে পারে না, তাদের জন্য তো অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ, মানে কি বলবো, গুরুতরভাবে যদি মানে আপনার গুরুত্বপূর্ণ সহকারে যদি আপনারা বুঝেন এটা, তাহলে এটা কেনার জন্য আপনারা আগ্রহ পোষণ করবেন। হাঁটু ব্যথার জন্য মানুষ অনেকে নামাজ পড়তে পারেন না, খুব কষ্ট হয়, এটার জন্য তো মারাত্মক উপকার করে এই জিনিসটা। অনেকে মানে বুঝেন কি না এটা দিয়ে হাঁটু ব্যথা, না হাঁটু ব্যথা আপনার ক্যালসিয়াম কমে গেছে বা অন্য কোনো সমস্যা হচ্ছে, এগুলো কিন্তু দূর করে দিবে আপনার কি moringa plus. তারপর আপনার আর দ্বিতীয় কথা হলো বাত ব্যথা, বাত ব্যথা মানে এগুলো তো সবগুলোই বাত ব্যথা, খুব সুন্দরভাবে আপনার এটা আপনার রোগ প্রতিরোধ বাড়িয়ে দিবে, ক্ষমতা বাড়িয়ে, মানে আপনার ব্যথাটা কমিয়ে দিবে বা ব্যথাটা নিরাময় করে দিবে। এখন আসেন সেবন করবেন কিভাবে। অনেকে জিজ্ঞেস করবেন ভাই এটা খাবো কিভাবে, এটাও বলে দিচ্ছি আমি। আধা কাপ চা পাউডার ভরা পেটে দিনে 1 অথবা 2 বার কুসুম কমল পানির সাথে সেবন করবে, মানে হালকা গরম পানি আছে ওটাতে 1 চামচ দিয়ে গুলে নেবেন, আর কিছু কোনো কিছু করতে হবে না। তবে ইজি প্রসেস, একেবারে ইজি প্রসেস। আপনারা যদি ক্রয় করতে চান এটাও বলে দিব কীভাবে ক্রয় করবেন। আপনারা কমেন্টসে আমার আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আমরা আপনার সাথে কথা বলে কীভাবে খাবেন, কি কি আপনার সমস্যা দূর হবে সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব এবং দাম কত এটাও জানিয়ে দিব। তাহলে দেরি না করে অর্ডার করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।